আসসালামু আলাইকুম। হ্যালো জনগণ, দেখেন দিয়ে মন। আমি এনা মেলা দিন পর আইছি বারে, এনা শশার ভিড়ে এনা ঘাস কাটতে আইছি। এর আগে তো আমি মেলা শশার ভিডিও দিছি, তা এনা মেলা দিন পর না আনো ঘাস কাটবে। তো এই শালা হাইরে রোদ বাবা, তার মধ্যে আটো চিপা জায়গা, ঘাস কাটা খুব একটা শান্তি পাওয়া যাচ্ছে না। তে যেহেতু বড় বস্তা নিয়ে আসিনি, ছোট বস্তা নিয়ে আইছি না, ঘের ঘের করে তাড়াতাড়ি দ্রুত না মিচ্ছে না ঘাস কাটে নিয়ে যাবো। এই শালা রাজহাঁসগুলো খুব বিরক্ত করে, ঘাস ছাড়া কিচ্ছু বোঝে না শালারা। ঘাস পেলে শালাগুলো মাথার সিট খারাপ হয়ে যায়। তে সেই দিক বিবেচনা করে চিন্তা করে দেখনো, ফোনটা তো আমি লিয়ে যাই না, তো সাথে করে লিয়ে গেছনো ফোনটা। তে লিয়ে যাওয়ার কারণে এনা মনে করেন একটা ভিডিও বানাই। তে আমার অনেক জনগণ আছে যারা হলো শহর অঞ্চলে থাকে, গ্রামের এই সিনগুলো, এই দৃশ্যগুলো তারা অনেক মিস করে। তো ভিডিওটা মূলত তাদের জন্য। আর আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তারা কম বেশি সবাই হয়তো বা ঘাস টাস কাটি, না কাটলেও জমি দিয়ে গেলে দেখা যায় অনেক মানুষ ঘাস টাস কাটে। তো সেই চিন্তা ভাবনা করে গুদিয়ানা বস্তা নিয়ে এসেছি, রাজহাঁস কটা আর ঘাস খাবি। তো সেই চিন্তা ভাবনা করে না বেড়া না ঘাস কাটা বস্তা ভরা আছে, বিশাল বড় বড় বস্তা দেখিচ্ছে নি। বস্তা ছোট হলেও রোদের কারণে মনে করেন যে বারোটা বাজে গেছে আমার। এই হলো ঘটনা। তা না পারে এখন বাড়ির দিকে যাই দেখি। এক বস্তা এই যে ইয়াটা হলো মাছের যে রেণুর সাথে যে ব্যাগগুলো দেয় সেই ব্যাগ, আর হলো ছোটো একটা ব্যাগ, এই দুই ব্যাগ ঘাস কাটিছি, এই দুই ব্যাগ ঘাসই যথেষ্ট। তাই এখন ঘাস কাটা হয়েছে, আমি এখন বাড়ির সাও যাওছে, তোরে গেছে ভাই, তোর এখন হয়নি, এটি আর থাকে কি কর্ম, কয়দিন পর ফির ধান কাটা লাগবি। যার যার ধান কাটবে মন হবে, এত ধান বাড়া আছে, সবাই কিনলে আসতে পারেন ধান কাটবে যদি মন চায়। কারণ যারা অনেকে আছে 2, 4, 5, 10 তলাত থাকে, গ্রাম অঞ্চলে আসতে পারে না। তা আসুকে যাবা বাতাস উঠে যাবা, হে ভালোই লাগোসা এতক্ষণ দে ধানের গরম, গরমে থাকা যাওছে না, না পারে দে বাড়ির সাও চলে যাওছি, আর থাকবো না। খুব সকালবেলা না গেলে ঘাস কাটা খুব কঠিন। এই যে রোদ, রোদের ভিতর গরমের ঠেলায় গাও তো ভিজা যায় যায়, মাথা পাক খায় যাবেন পুরে। আমি গাঁও গ্রামে মানুষ ভাই, কৃষি কাজ কাম করতে টুকটাক ভালোবাসি, খুব বেশি লয়, কারণ খুব বেশি মনে করেন যে কাজ করলে বুঝে পাবেন একেবারে এই গরমের মধ্যে হাঁপানি উঠে যাবে। আদে অবশেষে ঘাস কাটা লিয়ে আনো, এখন ঘাস কাটা লিয়ে আসা দেখুন হাঁস আছে, হাঁস খাবি, খা। এই যে খাওয়ার আগেই রাজহাঁসগুলা পাগলা হয়ে গেছে, ঘাস দেখে খালি খাউ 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 করে, মানে শালা জীবনে খায়নি। কে জন্মতে হয় হয়নি, খাউ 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 করছু, তা বলে শালা খাওয়াই হয়নি। তা না পারে দেওছে ঘাস, খা, বেশি করেই খা, খা না তাড়াতাড়ি বড় হ। বড় হলে দুই এক আধটা খাওয়া হবে হেনে, কারণ খাওয়ার জন্য সব কিছু, খাওয়ার উপরে দুনিয়া চলে। খাওয়া না লাগলে করা লাগলো না হনে। কাটলগুলো বড়।